আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, Raqibul twenty four Grammar Class পঁয়তাল্লিশে তোমাদেরকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে শেখাবো top hundred W H question part five zero to hero. তোমাদের ক্লাস প্রতিদিন রাত আটটা তিরিশ মিনিটে Sure Pass এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর একশো তিরিশ শেখাবো। তো দেখো, আমি এখানে টেকনিক সেভেন দিয়েছি। টেকনিক সাত, সংখ্যা বোঝালে, অর্থাৎ কোনো বাক্যের মধ্যে যদি one two three four five six twenty থাকে, অর্থাৎ যে কোনো সংখ্যা বোঝায়, তখন তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হবে how many. R how মেনির একটি ধর্ম হলো হাউ মেনির পরে অবশ্যই নাউন বসাতে হয়। পরিমাণ বোঝালে, অর্থাৎ বাক্যের মধ্যে যদি টাকা এই কথাটি উল্লেখ থাকে, তখন তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হবে how much. ব্যক্তি গুরুত্বপূর্ণ অংশ হলে, কোনো বাক্যের মধ্যে যদি ব্যক্তি গুরুত্বপূর্ণ অংশ হয়, তখন তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হবে হু। অনেক দেশের নাম, কোনো বাক্যের মধ্যে অনেকগুলো দেশের নাম আছে, তখন তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হবে which countries. অনেকগুলো ভাষার নাম, যদি অনেকগুলো ভাষার নাম থাকে, তখন তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হবে which language. কোনো বাক্যের মধ্যে যদি বিষয়ের উল্লেখ থাকে, সেটা হতে পারে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, বায়োলজি, এরকম কোনো বিষয়ের নাম উল্লেখ থাকলে তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হবে which subject. তো দেখো, আমি এখানে ডাব্লিউএস কোশ্চেনের মেন স্ট্রাকচারটি লিখে দিয়েছি। ডাব্লিউএস প্লাস সাহায্যকারী ভার্ব, সাবজেক্ট প্লাস মূল ভার্ব প্লাস বাকি অংশ, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকলে সাহায্যকারী ভার্ব হিসাবে তোমাদেরকে do, does, did এই তিনটির মধ্যে মূল ভার্ব অনুযায়ী একটি বসাতে হবে। উনসত্তর নম্বরটি দেখো, I have purchased five books. তো দেখো, এই বাক্যের মধ্যে ফাইভ আছে, কোনো বাক্যের মধ্যে one two three four five বা যে কোনো সংখ্যা বোঝালে তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেন হিসেবে বসাতে হবে how many. তো how many বসালাম। এরপরে তোমাদেরকে নাউন বসাতে হবে। হাউ মেনির পরে অবশ্যই নাউন বসাতে হয়। এখানে নাউন দেওয়া আছে দেখো বুকস, বুকস বসালাম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসেবে দেওয়া আছে have, have বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে I, I থাকলে আইকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইউ. এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেওয়া আছে পারচেসড, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how many books have you purchased. এবার চলে যাব সোয়াত্তর নম্বরে। সোয়াত্তর নম্বরটি দেখো, I borrowed two books from the library. তো দেখো এখানে টু আছে, কোনো বাক্যের মধ্যে ওয়ান টু থ্রি ফোর সংখ্যা বসালে তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেন হিসেবে বসাতে হবে how many. এরপরে তোমাদেরকে নাউন বসাতে হবে, কারণ হাউ মেনির পরে নাউন বসাতে হয়। তো দেখো এখানে নাউন দেওয়া আছে বুকস, তো আমি এখানে নাউন হিসাবে বুকস বসিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে। বাক্যের মধ্যে যেহেতু কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই এবং মূল ভার্বের পাস্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড.
সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকলে মূল ভার্বের পাস্ট ফর্ম থাকলে বসাতে হয় ডিড। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে সর্বদা লিখতে হবে ইউ। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। তো দেখো এখানে মূল ভার্ব হিসেবে দেওয়া আছে বরোড, আর যেহেতু এখানে ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে, বরোডের প্রেজেন্ট ফর্ম হলো বরো। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে from the library, from the library. শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how many books did you borrow from the library. এবার চলে যাবে একাত্তর নম্বরে। একাত্তর নম্বরটি দেখো, twenty students are present today. তো দেখো এই বাক্যের মধ্যে টোয়েন্টি আছে, সংখ্যা বোঝালে সংখ্যা বোঝালে WH Question হিসাবে বসাতে হবে how many. তো হাউ মেনির একটি ধর্ম হলো হাউ মেনির পরে অবশ্যই নাউন বসাতে হবে। এখানে নাউন হিসেবে দেখো দেওয়া আছে স্টুডেন্টস, স্টুডেন্টস বসিয়েছি। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসেবে দেওয়া আছে আর, আর বসালাম। এরপরে তোমাদেরকে বাকি অংশটুকু বসাতে হবে। এখানে বাকি অংশটুকু বসিয়ে দিলাম প্রেজেন্ট টুডে। শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how many students are present today. বাহাত্তর নম্বরটি দেখো, I take five cups of tea in a day. তো দেখো ফাইভ আছে, one two three four five, সংখ্যা বোঝালে how many বসাতে হয়। হাউ মেনির একটি ধর্ম হলো হাউ মেনির পরে নাউন বসাতে হবে। এখানে নাউন হলো কাপ অফ টি। তো কাপ অফ টি বসালাম, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া নেই, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডু। তো ডু বসালাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় you. আইকে পরিবর্তন করে ইউ লিখলাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেওয়া আছে টেক, টেক বসালাম। এরপরে তোমাদেরকে বাকি অংশটুকু বসাতে হবে। তো এখানে বাকি অংশ দেওয়া আছে এ ডে, এ ডে বসালাম। শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how many cups of tea do you take a day. তেহাত্তর নম্বরটি দেখো, there are two students in our class. তো দেখো এখানে টু আছে, যেহেতু সংখ্যা বসিয়েছে, সংখ্যা বোঝালে WH Question হিসাবে বসাতে হবে how many. How many একটি ধর্ম হলো হাউ মেনির পরে নাউন বসাতে হয়। এখানে নাউন হিসেবে দেখো দেওয়া আছে স্টুডেন্টস, স্টুডেন্টস বসালাম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসেবে দেওয়া আছে আর, আর বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে দেয়ার, দেয়ার বসালাম। এরপরে তোমাদেরকে বাকি অংশটুকু বসাতে হবে ইন our class. তো আওয়ার থাকলে আওয়ারকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইয়োর। শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে এখানে অ্যান্সার হবে how many students are there in your class. এবার চলে যাবো চুয়াত্তর নম্বরে। চুয়াত্তর নম্বরটি দেখো, the book cost me five hundred টাকা। কোনো বাক্যের মধ্যে যদি টাকার উল্লেখ থাকে, টাকার উল্লেখ থাকলে তোমাদেরকে WH Question হিসাবে বসাতে হবে how much.
আর how মাচের পরে এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের সাথে আছে এস, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডাস। সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকলে মূল ভার্বের সাথে এস থাকলে বসাতে হয় ডাস। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে দা বুক, তো আমি এখানে সাবজেক্ট হিসাবে দা বুক বসিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে কস্টস, আর যেহেতু ডাস বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। কস্ট এর প্রেজেন্ট ফর্ম হলো কস্ট। এরপরে দেখো আছে মি, মি থাকলে মিকে পরিবর্তন করে লিখতে হয় ইউ। এখানে অ্যান্সার হবে how many does the book cost you. এবার চলে যাবো পঁচাত্তর নম্বরে। পঁচাত্তর নম্বরটি দেখো, the meal cost us about fifty টাকা। তো টাকা থাকলে WH Question হিসাবে বসাতে হবে how much. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে। এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার কস্টের তিনটি ফর্ম, কস্ট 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 তিনটি তো সেম, তাহলে কিভাবে বুঝবো এটি ভার্বের পাস্ট ফর্ম আছে? তো দেখো the meal third person singular number, R subject যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয় যদি সেটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে থাকে। আর যেহেতু এটি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকা সত্ত্বেও এস বা ইএস যুক্ত নয়, সুতরাং বুঝতে হবে এটি পাস্ট ফর্মে আছে, সুতরাং তোমাদের এখানে ডিড বসাতে হবে। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে দা মিল, তো আমি এখানে সাবজেক্ট হিসেবে দা মিল বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে দেখো দেওয়া আছে কস্ট, যেহেতু ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে, কস্টের প্রেজেন্ট ফর্ম কস্ট। এরপরে দেখো আছে আস, আর আস থাকলে আসকে পরিবর্তন করে লিখতে হয় ইউ। তো এখানে অ্যান্সার হবে how much did the meal cost you. ছিয়াত্তর নম্বরটি দেখো, the pen cost him five dollars. তো দেখো কোনো বাক্যের মধ্যে ডলার্স অথবা টাকা থাকলে WH Question হিসাবে বসাতে হবে how much. তো আমি এখানে how much বসালাম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে দা পেন, তো আমি এখানে সাবজেক্ট হিসাবে দা পেন বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে কস্ট, কস্ট বসালাম। এরপরে হিম আছে, হিম বসাতে হবে, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how much did the pen cost you. এবার চলে যাবো সাতাত্তর নম্বরে। সাতাত্তর নম্বরটি দেখো, this book cost me টাকা থ্রি হান্ড্রেড। তো দেখো এখানে কি আছে টাকা, টাকা থাকলে তোমাদেরকে WH Question হিসাবে বসাতে হবে how much. এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বে পাস্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে this book, তো আমি এখানে সাবজেক্ট হিসাবে this book বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। তো দেখো এখানে মূল ভার্ব হিসেবে দেওয়া আছে কস্ট, আর যেহেতু ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে, কস্টের প্রেজেন্ট ফর্ম হলো কস্ট। এরপরে দেখো দেওয়া আছে মি, তো মি বসালাম, মি থাকলে মিকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইউ, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how much did this book cost you. এবার চলে যাব আটাত্তর নম্বরে। আটাত্তর নম্বরটি দেখো, Sophie wants to meet the principal. এর বাংলা অর্থ হলো সফি প্রিন্সিপালের সাথে সাক্ষাৎ করতে চায়। তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি ব্যক্তি গুরুত্বপূর্ণ অংশ হয়, তো দেখো এখানে the principal কিন্তু ব্যক্তি, তখন তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হবে হু। এখানে হু বসালাম, এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের সাথে এস আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডাস। সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকলে মূল ভার্বের সাথে এস থাকলে বসাতে হয় ডাস। এরপরে সাবজেক্ট বসাতে হবে, এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে সাফি, তো সাফি বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে, এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে ওয়ান্টস, আর যেহেতু ডাস বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে ওয়ান্ট, এরপরে বাকি অংশ টু মিট। শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন, এখানে অ্যান্সার হবে who does Sophie want to meet. এবার চলে যাব উনআশি নম্বরে। উনআশি নম্বরটি দেখো, this books belongs to my elder brother. তো দেখো এখানে ব্যক্তি হলো গুরুত্বপূর্ণ অংশ, এই বইটির মালিক হলো বা এই বইটি হলো মাই এল্ডার ব্রাদারের। আর যেহেতু এটি ব্যক্তি গুরুত্বপূর্ণ অংশ, সুতরাং তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হবে হু। তো আমি এখানে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে হু বসালাম। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে, বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের সাথে আছে এস, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডাস। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে, এখানে দেখো সাবজেক্ট দেওয়া আছে this book, তো আমি এখানে সাবজেক্ট হিসাবে this book বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। তো দেখো এই বাক্যের মধ্যে মূল ভার্ব হিসেবে দেওয়া আছে বিলংস, আর যেহেতু ডাস বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে, বিলংস এর প্রেজেন্ট ফর্ম হলো বিলং, এরপরে বাকি অংশটুকু বসাতে হবে টু, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে who does this book belong to. এবার চলে যাবো আশি নম্বরে। আশি নম্বরটি দেখো, I talk to Nishu. তো দেখো এখানে গুরুত্বপূর্ণ ব্যক্তি হলো নিশু, আর এটি হলো বাক্যের গুরুত্বপূর্ণ অংশ, সুতরাং ডাব্লিউএস কোশ্চেন হিসেবে বসাতে হবে হু। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে, বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড. এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে, এখানে দেখো সাবজেক্ট হিসেবে দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইউ. এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে, দেখো এখানে মূল ভার্ব হিসেবে দেওয়া আছে টকড, আর যেহেতু ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে, টকড এর প্রেজেন্ট ফর্ম হলো টক, এরপরে বাকি অংশটুকু বসাতে হবে টু, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে who did you talk to. এবার চলে যাবো একাশি নম্বর। একাশি নম্বরটি দেখো, I have visited India, Bhutan and Sri Lanka. তো দেখো এই বাক্যের মধ্যে অনেকগুলো দেশের নাম আছে, কোনো বাক্যের মধ্যে অনেকগুলো দেশের নাম থাকলে তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হবে what countries. তো আমি এখানে what countries বসালাম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে, বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসেবে দেওয়া আছে have, have বসালাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে, এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইউ. এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে, এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে ভিজিটেড, ভিজিটেড বসালাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন।
এখানে অ্যান্সার হবে What countries have you visited. এবার চলে যাব বিরাশি নম্বরে। বিরাশি নম্বরটি দেখো, She can speak Bangla, English and French. অনেকগুলো ভাষার নাম থাকলে ডাব্লিউএস কোশ্চেন হিসেবে বসাতে হয় which language. Which language বসালাম। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসেবে দেওয়া আছে can, can বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে শি, তো আমি এখানে সাবজেক্ট হিসাবে শি বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেওয়া আছে স্পিক, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে Which language can she speak. এবার চলে যাবো তিরাশি নম্বরে। তিরাশি নম্বরটি দেখো, তিরাশি নম্বর, Sumi studies English at Dhaka University. তো দেখো এখানে গুরুত্বপূর্ণ অংশ হলো ইংলিশ, আর কোনো বাক্যের মধ্যে কোনো সাবজেক্টের নাম উল্লেখ থাকলে ডাব্লিউএস কোশ্চেন হিসেবে বসাতে হবে which subject. তো আমি এখানে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে which subject বসালাম। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের সাথে আছে এস, যেহেতু সাহায্যকারী ভার্ব দেওয়া নাই মূল ভার্বের সাথে এস আছে, সুতরাং বসাতে হবে ডাস। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে সুমি, সুমি বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে স্টাডিজ, আর যেহেতু ডাস বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। স্টাডিজ এর প্রেজেন্ট ফর্ম হলো স্টাডি, এরপরে বাকি অংশটুকু বসাতে হবে অ্যাট ঢাকা ইউনিভার্সিটি, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে Which subject does Sumi study at Dhaka University. Sumi Dhaka University কোন বিষয়ে লেখাপড়া করে? তো এখানে অ্যান্সার দেওয়া আছে ইংলিশ, ইংলিশ বিষয়ে। অনার্স শিক্ষার্থীরা, তোমরা যারা honours second year compulsory English নিয়ে অনেক টেনশনে আছো, তাদের জন্য Raqibul twenty four বের করেছে Sure Pass Honours second year English shortcut suggestion and solution non credit hand note দুই হাজার চব্বিশ Examination দুই হাজার তেইশ। Raqibul twenty four পাবলিকেশনের শিওর পাস এই সাজেশন বইটির মধ্যে তোমরা কি কি পাবা। প্রথমে আলোচনা করব রাইটিং পার্ট নিয়ে। তোমাদের রাইটিং পার্টে মার্ক থাকবে পঁয়ত্রিশ মার্ক। তোমরা এই সাজেশন বইটির মধ্যে পাবা দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, top five poster writing suggestion and answer, top nine extra poster writing suggestion and answer, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, top five notice writing suggestion and answer, top one extra notice writing suggestion and answer, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, top five paragraph writing, top three extra paragraph writing, এগুলো বাংলা অনুবাদ সহকারে অ্যান্সার দিয়ে দেওয়া আছে। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, top seven application writing suggestion and answer, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল, top five letter writing suggestion and answer, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, top three C V writing suggestion and answer, একটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল এবং top nine essay writing suggestion and answer. এই রাইটিং পার্টের বাংলা অনুবাদ সহ সহজ ভাষায় উত্তর দেওয়া হয়েছে, যেগুলো থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এবার চলে যাব গ্রামার পার্টে। তোমাদের গ্রামার পার্টে মার্ক থাকবে পঁয়তাল্লিশ মার্ক। গ্রামার পার্টের আইটেমগুলো হলো এক নম্বরে রাইট ফর্ম অফ ভার্ব, দুই নম্বর ডাব্লিউএস কোশ্চেন, তিন নম্বর কারেকশন, চার নম্বর আর্টিকেলস, পাঁচ নম্বর চেঞ্জিং ওয়ার্ড, ছয় নম্বর রিয়ারেঞ্জ, সাত নম্বর পাংচুয়েশন, আট নম্বর সিনোনমস অ্যান্ড অ্যান্টিনমস, নয় নম্বর ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ। তোমাদেরকে যে সাজেশন বইটি দেখালাম, এই বইয়ের মধ্যে যে আইটেমগুলো তোমাদেরকে দেখালাম সেই আইটেমগুলো প্রথমে বেসিক রুলস আছে এবং কোনো কোনো আইটেমের ম্যাজিক রুলস আছে। এরপরে তোমরা পাবা top hundred suggestion and technique, যেগুলো রুলস সহকারে সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে, একবার পড়লেই মুখস্থ হয়ে যাবে। এগুলো থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এরপরে তোমরা পাবা শর্টকাট সাজেশন, কোনো কোনো আইটেমে পঁয়ত্রিশটি, আবার কোনো কোনো আইটেমে চল্লিশটি করে শর্টকাট করে দেওয়া আছে। এছাড়া যে আইটেমগুলো তোমরা দেখতেছো এই আইটেমগুলোর অল বোর্ড কোশ্চেন সলিউশন করে দেওয়া আছে এবং সর্বশেষে এক্সাম টেস্ট দেওয়া আছে, অর্থাৎ আইটেমগুলোর শেষে শেষে এক্সাম টেস্ট দেওয়া আছে। যে সাজেশনটি তোমরা ক্রয় করলে তোমাদের গৃহ শিক্ষকের বিকল্প হিসাবে সহায়তা করবে, অর্থাৎ তোমাদেরকে গ্রামার, রিটেন এবং প্যাসেজ রাইটিং এর জন্য অন্য কোনো বই বা সাজেশন ক্রয় করতে হবে না এবং কারো কাছে গিয়ে প্রাইভেটও পড়তে হবে না। এবার চলে যাবো প্যাসেজ রাইটিং এ। তোমাদের প্যাসেজ রাইটিং এ মার্ক থাকে বিশ মার্ক। তো তোমাদের সাজেশন বইটি দেখালাম, এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার টেকনিক আছে, যে টেকনিকটুকু ফলো করলে তোমরা বিশ মার্কের মধ্যে কমপক্ষে হলেও পনেরো থেকে আঠারো মার্ক তুলতে পারবা। Top hundred passage writing suggestion and answer, top five passage writing suggestion and answer তোমরা কিন্তু এই বইটির মধ্যে পেয়ে যাবা। সাজেশন বইটির মধ্যে তোমরা পরীক্ষায় কিভাবে উত্তর লিখবা তা দেওয়া আছে। অনার্স বোর্ড কোশ্চেন দুই হাজার তেইশ, Examination দুই হাজার বাইশ, এটিরও সমাধান সহকারে দিয়ে দেওয়া আছে। এবার আলোচনা করব তোমরা কিভাবে শিওর পাস এই সাজেশন বইটি অর্ডার করবা। Sure Pass Honours second year English suggestion দুই হাজার চব্বিশ, Examination দুই হাজার তেইশ, শিক্ষাবর্ষ দুই হাজার একুশ দুই হাজার বাইশ প্লাস Improvement. তোমরা কিভাবে এই শর্টকাট সাজেশন অ্যান্ড অ্যান্সার বইটি অর্ডার করবা? সাজেশন নেওয়ার নিয়ম, সাজেশন নেওয়ার নিয়ম হলো প্রথমে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে এস এম এস করবা। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা অনার্স ইংলিশ দুই হাজার চব্বিশ। এরপরে আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ তোমাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। টাকা পেলে তোমার ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি দুই থেকে তিন দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তো তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার পাঁচশো পঞ্চাশ টাকা তো আমাদের কাছে অনেক বেশি হয়ে যাচ্ছে, এর কারণ কি? তো আমি তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, Raqibul twenty four প্রতি রবি মঙ্গল বৃহস্পতি রাত আটটা তিরিশ মিনিটে অনার্স সেকেন্ড ইয়ার কম্পালসরি ইংলিশের উপরে শিওর পাস যে সাজেশন বইটি তৈরি করেছি, এই সাজেশন বইয়ের প্রতিটি ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে আমার Facebook এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হচ্ছে। তো দেখো, এই সাজেশন বইটি ক্রয় করলে আর তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না, অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না। এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে একদম ফ্রিতে পেয়ে যাবা। তো এই দিকগুলো বিবেচনা করলে দেখো পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু তোমাদের কোনো ব্যাপারই না। এই পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যেই কিন্তু কুরিয়ার সার্ভিস চার্জটিও অ্যাড করা আছে। এই বইটির পেজ সংখ্যা দুইশত দশটি।